এই হাবিবি নাজ নাজ্জার বুড়ায় নিজে মূর্তি পূজা শিখাইছে, বড়রা এ ধরা খেয়ে গেছে, আর উপায় নাই।
আহ
এই দুইজন বলে তোমরা একটা কাজ করো, আমরা বাপ ছেলে পাহাড়ের দিকে যাইয়া ইমান রক্ষার্থে, তোমরা দুইজন শহরে যাও, যদি পারো তোমরা পারবা, তোমার মধ্যে আছে সুবহানাল্লাহ।
আছে, জিনিস আছে,
কার ওলি আল্লাহর কাছে ধাইনি আছে?
হ্যাঁ পাওয়ার আছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আল্লাহ ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
ইয়াহজানু।
খবরদার, আল্লাহর ওলি যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়া আখিরাতে তারা আল্লাহর সান্নিধ্যে থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহর রহমত আল্লাহর ওলির কাছে আছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার ওলি আল্লাহর কাছে যাও, সেখান থেকে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
আর জোরে কান্না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ পাক আল্লাহ ওনাদের উপরে রাজি, আল্লাহও তাদের উপরে রাজি।
সুবহানাল্লাহ।
সত্যিকার করে বলেন, আমরা আল্লাহকে রব হিসেবে পাইয়া খুশি।
খুশি।
রাদিতু বিল্লাহি রাব্বা, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহকে রব হিসেবে পাইয়া খুশি।
খুশি।
অবিল ইসলামে দীনা, ইসলামকে ধর্ম হিসেবে পাইয়া খুশি।
খুশি।
ওয়াবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়ুনা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পাইয়াও খুশি।
সুবহানাল্লাহ।
আল্লাহকে রব পাইয়া যে খুশি, ইসলামকে ধর্ম পাইয়া যে খুশি, নবীকে নবী হিসেবে পাইয়া যে খুশি, আল্লাহ পাক বলে রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের উপর রাজি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যার উপর রাজি, সে যা করে তাই হয়, সে যা চায়
তাই হয়। আল্লাহু আকবার।
ক্ষমতা কে দেয়?
আল্লাহ।
আল্লাহ। এইবার কি হলো ভাই, সাদিক আর সুদুক দুইজন শহরে ঢুকলো, আর এই বুড়া চলে গেল পোলারা লইয়া পাহাড়ের দিকে। দুইজন যাইয়া দেখে বাদশারে সবাই সেজদা করে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
সেজদা পাওয়ার মালিককে
আল্লাহ।
সাদিক আর সুদুক দুইজনকে কেমনে কিতা করতাম, ওই পাগলা যেরকম আকর্ষণ দেয়ছে না, এরকম একটা আকর্ষণ দেয় কেমনে? আল্লাহু আকবার, সবাই কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সব দিনে মাথা উঠেছে, কেডারি এখানে আল্লাহু আকবার কই, দেশে তো আল্লাহু আকবার কই না নাই।
আহ
এই কেরে আবার কো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাদশা গো ধর আটকা। সাদিক আর সুদুক দুইজন রে কয়, কোন আল্লাহর কথা কও? যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, লা শারীকা লা, লা শারীকা লা, যে আল্লাহকে ছাড়া কোনো মাবুদ নাই।
মালিক নাই।
আল্লাহ নিজের সংজ্ঞা দেয়, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নিজে নিজের সংজ্ঞা দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মারহাবা কর। আল্লাহ বলে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
মারহাবা।
সুবহানাল্লাহ কর। পুরা কোরআনে আল্লাহর সংজ্ঞার অভাব না।
সুবহানাল্লাহ।
আল্লাহ কারে কয়? আল্লাহ আমগো খালিক, আল্লাহ আমাদের মালিক। বাচ্চা কবান দৌড়ার বান হাত পা বান্ধা পাথর দিয়ে দিছে সাফা। কি দিয়া?
পাথর দিয়া।
সাদিক আর সদক দুইজন পাথরের নিচে। ঈসা নবী নশো মাইল দূরে, কশো মাইল?
নয়শো মাইল, নয়শো মাইল।
কথা কয় না। আল্লাহ বলে ফাকাজ্জাবুহুমা ইসনাইনে ফাকাজ্জাবুহুমা, প্রথম দুইজন কেন তাকিয়া শহরের লোকেরা মিথ্যা প্রতিপন্ন করে শাস্তি দিছে। ফাআজ্জাজনা বিসালিস, সালিস মানে তৃতীয়, তৃতীয় আরেকজনকে দিয়ে আমি ওই দুইজনকে রক্ষা করছি। শোনেন, রক্ষা করার মালিককে আল্লাহকে এখানে আমি উসিলা লাগাইছি, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
আল্লাহ,
আল্লাহু আকবার। কার
আল্লাহু আকবার।
কে? তৃতীয় আরেকজন, তৃতীয়টা কে? ঈসা রুহুল্লাহ কয়, এই এদিকে আয়। সামনে একজন লোক কয়, তোর নাম কি? কয় সামুন। এদিকে আয়। মাথায় মশা দিলে, মশা দিলে পাওয়ার এসে যায় শরীরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাজার দাওয়া এক দোয়া, মাথায় মশা দিতে দেরি, ব্যাপারটা কি? কি ওদিকে তাকা, তাকাইয়া দেখে তিনশো মাইল দূরের থেকে এন্তাকিয়া শহর দেখা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওলিরা নবীরা দূরের থেকেও দেখে, কাশফ, কাশ, কাশফের চোখ, কলবার চোখ। মারহাবা।
মারহাবা।
আমরা চোখ খুললে দেখি, আল্লাহর ওলিরা চোখ বন্ধ করলে দেখে।
কি দেখতে পাচ্ছ গো? আমার দুই দোস্ত সাদিক আর সুদুকরে পাথর দিয়ে চাপা দিয়ে রাখছে। কয় যাও এদেরকে উদ্ধার করে আনো। তোমার নাম কি? কয় সামউন। সামুন ডাইকা কয় ঈসা নবী গো, যেই দুইজন খুব ফলবান পাথরের নিচে চাপা খাইছে, আমি গেলে কি বাঁচবনি? আমারও তো চাপা দিব, আমি যাইতাম না। কয় না যাও। তাইলে একটা শর্ত আছে। কি শর্ত? ওইখানে যাই আমি কিছু হেকমত করব, কৌশল করব, আপনি মাইন্ড কইরেন না, আমি ডুকমু শুই হইয়া বাইরে মু বুলেট হইয়া। আর মারহাবা কর না। আর পাঁচ মিনিট কষ্ট হবে?
না
এই শহরটা কেমনে কি হয়েছে শুনবেন না আপনারা?
যে আরো বেশি কইবেন।
সাদিক আর সুদুক পাথরে এইবার সামন দৌড়াইয়া আসছে। আন্তাকিয়ার দরজা আইসা দরজা খোলো, ভিতর থেকে আওয়াজ আসে, মানান্তা, হু are you? কে রে তুই দরজার মধ্যে খটখট করস? আনা সাদিকু মালিকুকুম, I am friend of your king, আমি তোমার তোমাদের বাদশার বন্ধু। আচ্ছা, বাদশার বন্ধু যখন গেটে আইয়ে দারোয়ান গো হুঁশ থায়নি, কথা কয় না।
না
এটা একটা হেকমত কৌশল। দে দরজা খোল, একটা ভাব দেখাইছে আর কি। বলেন অলি আল্লাহদের আসলে ভাব আসেনি?
আছে
আছে আছে আছে, সব জায়গা দেখায় না, যে এনে দেয়ান লাগে এনে দেখায়।
আহ ঠিক।
এই কথা কোন ঠিক কিনা? ওরে সারা বিশ্ব করে রে ভ্রমণ,
আহ
শুনো ভক্তগণ,
আহ
আল্লাহর অলির হয় না মরণ, আল্লাহর অলির হয় না মরণ, শুনো ভক্তগণ, আল্লাহর অলির হয় না মরণ। মারহাবা কর।
মারহাবা।
ওইখানে গেল, যায় দেখে আবার ওই বাদশারে লোকজন আবার সেজদা দেয়। এই লোকে কয় একবার সেজদা দেয় বাধা দিয়া হে বেড়ারা বসে পাথরের নিচে, আমি বাধা দেব না, ভিন্ন একটা সিস্টেম। দোস্ত বাচ্চা কে রে আমার দোস্ত আবার কেনা? আমি তো দোস্ত। আমার তুই কইরা কস, তুই তোর কত বড় সাহস। কারে ছোটকালে মা বাপ মরে গেছে, তোর লয় কত খেললাম এই দেশে, আমার কেউ চিনিস না, এখন বন জঙ্গলে বড় দাড়ি মাড়ি কত বড়, চুলমুল বড় হয়ে গেছে, দেখো না নখ টোক কত বড়, আমি তোমার বন্ধু। কত কাছে আয়, কিনার দিয়ে বসাইছে খুব কাছাকাছি, একদম বৃত্তের কথাবার্তা শূন্য, দুই চার দিন খুব কাছ ক্লোজ ফ্রেন্ড। সংসার মানে দেশ ছাড়ার মতো বুদ্ধি টুদ্ধি বলি আল্লাহকে বুদ্ধি আসেনি, ছদ্মবেশে বুদ্ধি টুদ্ধি দিয়া মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে পুরা শহরটারে একটা পরিবেশ আলাদা করে পালাইছে।
আছে।
মারহাবা কর।
মারহাবা।
এখন দোস্তরে ছাড়া এই দোস্ত বুঝে না, এই দোস্ত ছাড়া এই দোস্ত বুঝে না। আসল কাজ যত যাওয়ান লাগবে ওটা উদ্ধার করতে হইব না। হ্যাঁ দোস্ত কি তোকে দেশে জেলখানা নাই? আছে তো। কই? কই তো পাশে দেখবি ক চলো। জেলখানা যায় দেখে ওই দুজন পাথরের নিচে, ওই দুজন দেখে তো চিন্তা বলাইছে এক দরবারের পীর ভাই চিনিনি, কথা কয় না। এক দরবারে পীর ভাই দেখে বলাইছে চিন্তা বলাইছে। এইবার ওই লোকে কি জানি কি কইতে চাইছি, ইশারা দিছে কথা কইস না তো লাইগা আইছি। ও বাচ্চা এত দোষ কি কারে? এরা আল্লাহু আকবার কয়, তাই নাকি? কা হাতে তো এক ঠিক মতো আছে, আরো একটা পাথর দেওয়া দরকার। কি একটা ফার্ম লাগাইলো, এই না পাইছি দোস্ত। হ্যাঁ দোস্ত তুই আলু পাইছিস দোস্ত। আর ফার্ম কি? কেন তারা আল্লাহু আকবার বললো? তোমাকে সবাই সেজদা করে, তুমি আমার দোস্ত, তোমার উপরে কেউ আছে নাকি এই দেশে? দে পাথর দিয়ে চাপা, আরো দে। কি করা যায় কত এদেরকে? একটা কাম কর দোস্ত, কি চাবুকটা আমার হাতে দে, আমি কতক্ষণ ফিডাইয়া খালডি তুলমার জিগামু, কোন আল্লাহর কথা কে পরিচয় দিতে না পারলে মাইরে ফেলামু। ঠিক আছে, চাবুকটা দিলে হাতে, পাথরটি সরা। এই যাত্রা করে আগে পাথরটা সরাইছে, ফিরাইতে হইলে পাথর সরাই দেবো না। এই যে দরবারে নিয়ে আয়, এই ধরা লয়ে গেছে উড়াইয়া রাজ দরবারে। এখন চাবুক কেল ঘুরায় কিন্তু ফিডা লাগায় না, আজকে তো করে। কথা বুঝেন না? আমাদের দেশে যদি চাচা দরবারি হয়, বাতিজা যদি অন্যায় করে, তো চাচা লাঠি হাতে হলো তোর আজকে আসলে বাড়ি একটাও দেয় না, যেই কটা দেয় সব দি মাটির পড়ে, নইলে ওই সাইডে পড়ে জাগা মতো।
করে না।
কথা কয় না কা?
ঠিক ঠিক।
কথা কয় ঠিক কিনা? হে আমার ভাইয়ারা, এইবার কি হলো? লাঠি হাতে লইয়া রাগারাগি সাদিকার সুদুকে কয়, হায় রে দোস্ত, কি হেকমত লই আইছে আল্লাহ জানে, আমরা নয়তো ফিডেই লাইব। দে জবাব দে, কোন আল্লাহর কথা কস? তোদের আল্লাহর কি পাওয়ার আছে, তোদের ঈসা নবীর কি পাওয়ার আছে, আর তোদের কি পাওয়ার আছে? বাদশা কয়, আজকে পাইছি আমার আসল বন্ধু, আমার পক্ষে কথা কয়। সামন তো জানে এই দুইজনের পাওয়ার আছে। একটা কেরামত যদি রাজদরবারে দেখাইতে পারো, পুরা রাজদরবারে সবাই রে মুসলমান বানিয়ে ছাড়বো। পাওয়ার আসেনি? সূরা ইয়াসিনে কয়, আমি কই না, কে কয়? সূরা ফাআজ্জাজনা বিসালিস।
ইয়াসিন।
এইবার তৃতীয় জনের কথা, কি শক্তি আছে ক?
কয় আমাদের আল্লাহকে, আল্লাহ তো অনেক উপরের কথা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, ঈসা নবীও আমাদের অনেক উপরে সিনিয়র, আমাদের নবী, কিন্তু আমরা দুইজনের অনেক পাওয়ার আছে, কি শুনতে চাও কও? বাদশা কয় দোস্ত রাখ, আমি কই আমি কই কি? কয় শোনো, আমার একটা ছেলে আছে, জন্ম থেকে চোখ দেখে না, কথা কইতে পারে, খাইতে পারে, কিন্তু চোখে যদি তোমরা হাতে মোছা দিলে আমার ছেলের চোখ ভালো হয় তাইলে তোমরে মাফ করমু, আমি মুসলমান হমু, না যদি পারো আজকে একটা ঠাইট মেরে বলাম।
দেখে না।
লই আয়। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
মনে মনে কর ডেঞ্জারাস রোগী একটা তিন দিন আগে বা করলাম, যেটার কিছু আছে নাকি কর, এটা তো শুধু চোখ, এক রোগ, এটা অনেক সোজা।
হ্যাঁ হ্যাঁ
লই আইও, লই আইলো ছেলেরে দইরা, যুবক ছেলে হাঁটতে পারে, কথা কইতে পারে, চোখ তো দূরের কথা, এই কপাল আর গালে সমান, চোখ যে কোন জায়গা দিব এটা আগো নাই, হুতার মতো। হুতা বুঝেন তো, ফাড়া হুতা চিনেন না? ফুতার মতো চোখ লাগাইব কি এই জায়গাও?
নাই।
সাদিক সাদিক তুই জনকে পারবি না রে, পারবি নি মানে আমরা পারবো নাকি? পারবো তো আল্লাহ, আমরা তো উসিলা।
হ্যাঁ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন। দেয় কে?
আল্লাহ
অলি আল্লাহ নাকি উসিলা দেয় কে?
আল্লাহ
এইবার সাদিক সুদুক দুই ভাইয়ে মিলা এইভাবে যুবকের চেহারার মধ্যে মশা দিতে দেরি, যুবকের কথা কয় এদিক সেদিক ঘুরায়, দুইটা পাথরের টুকরা লইছে রে, আজকে পাথরের টুকরা দিয়ে চোখ বানাবে। দুইটা পাথরের টুকরা লইয়া কপালে এইভাবেই একটা রেখা টান দিল, সে ব্যথা পায় নাই, চামড়াটা কেটে গেল। চামড়ার ভিতরে পাথরের টুকরা ঢুকাইয়া যখন বিসমিল্লাহ বলে মশা দিল রে, এই ছেলের দুইটা চোখ ভালো হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আচ্ছা, আমাদের দেশে কোন ডাক্তারে পাথর দিয়ে চোখ বানায় আছে কেউ?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ছেড়ে দিই, হ্যাঁ আমি ছেড়ে দিই, হুজুর আমি ছেড়ে দেবো
শেষ করুন, শেষ করুন, শেষ। না, আপনি কথাটা কথাটা না, দশ দশ মিনিট জিকির করার জন্য বলছে।
না, আমি ছেড়ে এখনই ছেড়ে দিই, অসুবিধা নেই, আমি ছাড়ার জন্য বলতেছি। জিকির, বাবা আমি জিকির পারি না, এটা আপনাকে ব্রাহ্মণবাড়িয়ার দিকে হুজুররা পারে, আরো আছে হুজুররা করবে। মারহাবা বলেন। আমি কি এই কথাটা শেষ করব?
জি জি, এই কথাটা শেষ করেন।
আপনাদের বেশি কষ্ট হয়। চোখ কি দিয়া বানাইছে? পাথর দিয়ে। আল্লাহর ওলি, নাম হলো সাদিক, সুদুক, সামুন। কয়জন?
তিনজন।
তিনজন। নবীর নাম ঈসা নবী। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
চোখ ভালো হয়ে গেছে। এখন বাদশাহ আশ্চর্য, কি রে, পাথর দিয়ে চোখ বানাইছি রে, কেমন লোক রে। মারহাবা কন। পাথর দিয়ে চোখ বানাইছে, পাথর দিয়া। ভাইরা আমার, বাদশাহ কয় পাইরা লাইছে রে। সামনে কয় বাদশা তুমি কি কইতে চাও? কয়, আমার মনে চায় মুসলমান হইয়া যাই, পারলো কেমনে? সামনে কয় বাদশা তোমার মনে চায়, আমার কিন্তু চায় না। হ্যাঁ তো চাইবো, এত মুসলমান আছেই। হ্যাঁ চিন্তা শুধু বাদশা হইলে তো হইব না, পুরা দরবারের মুসলমান। এমন একটা ঘটনা ঘটা পুরা দরবার মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
এইবার তুই একটা পরীক্ষা দাও। কি পরীক্ষা? বাদশাহ কয় আমার পাশের গ্রামে একজন সন্তান মারা গেছে, বারো বছর বয়স, আজকে দশ দিন বারো দিন হয়েছে, মা জননীর একটা মাত্র সন্তান, মা তারা দাফন করতে দেয় না, শরীরটা পয়সা গেছে, পচা গন্ধে মানুষ বাড়িতে থাকতে পারে না। মা আসল দিয়া সন্তানরে বান্ধা তার শরীরের লগে লাগাইয়া মা শুইয়া রইছে, মা সন্তানকে বিদায় দিতে চায় না। কত মানুষ দাফন করতে গেছে, মা কয় ফসক গলক আমার পুতে আমার বুকে থাকবে। মারা এমনে হয়, কথা বলেন ঠিক কিনা? এরে সন্তানের বেদন বুঝিলে আগে বুঝে মায়। কে কে কে? ওই মায়ের তোমরা কে হো কান্দায় না দুনিয়ায় আমার মারব তদরদির কে হো নাই। অশোন দেশের ভাই আমার মারব তদরদির কে হো নাই। মার মত দম রদির কে হো এ সংসারে আপন নাই আমার মারব তদরদির কে হো নাই। মারহাবা কন।
মারহাবা।
মা আসল দিয়া বান্ধা রাখছে, তুমি কি পারবা বারো দিন আগের মরা সন্তান, দশ দিন আগের মরা সন্তান চিন্তা করতে? সামনেকে পারবি নি রে? পারলে বাঁচবি, না পারলে মরবি। সামনে তো জানে এরা পারেন না, বেড়া ওই বেড়াটি পারেন না নি, আল্লাহর ওলি তো, আমগো মতো, আমগো মতো না তো, আল্লাহর ওলি, ঠিক কিনা?
পারুন না। জি ঠিক।
লই আয়ো। এখন লোক পাঠাইছে মরা দেহটা আনতে, গন্ধ রে কি যে দুর্গন্ধ। মা টানে একদিকে, পুলিশ টানে আরেকদিকে, টানতে টানতে ছিঁড়ে গেছে, হয়ে গেছে না, দুই তিন টুকরা হয়ে গেছে, গোস্ত একদিকে ফসা, হাড্ডি আরেকদিকে। এখন দুই বস্তা বানছে। কয় বস্তা?
দুই বস্তা।
বান্দা পুলিশে দৌড়াইয়া লইয়া আইতেছে। বাদশার লোকেরা আর মা জননী পিছনে পিছনে কানতে কানতে আসে, কারণ পুত্র হারা বেদন কেমন ববে কেউ তো জানে না।
জানে শুধু জনম দুঃখী মা, হায়রে জানে শুধু। কে জানে?
মা।
কে জানে?
মা।
রাজদরবারে লই আইলো। এখন এই ফসাইডি দেখে সাদিক শুধু নাক মুখ বাইন্দা আই হাই রূপাই কি সামনে পারবি রে? সামন বলে পারবি? আরে পারবো মানে আমরা ডাক্তার দেখি দুর্বল নাহি, লই আয়। এবার দুই বস্তার মাল এক বস্তা ঢুকাইছে, ঢুকাইয়া বস্তার মুখ মজবুত করে বাঁধছে।
আ।
যা চলেন না কেরামতি বস্তার ভিতরে চলবো।
আ। আ।
মারহাবা কর।
মারহাবা।
এই মিয়া আল্লাহ কোরআনে বলেন ফাজাজনা বিসালিস, তৃতীয় ব্যক্তি কিভাবে ওই দুইজন আল্লাহর ওলিকে উদ্ধার করলো? সূরা ইয়াসিন। এটা কি গল্প কবিতা না সূরা ইয়াসিন?
সূরা ইয়াসিন।
যে বলবে বানোয়াট মিথ্যা কাল সকালে, তারে বলবেন তুই সূরা ইয়াসিন খোল, খুললে আগে দেখ, যদি বুঝস ফইরা দেখ, এরপরে কথা কইস। কথা কন ঠিক কিনা?
আ। ঠিক।
না জানি না কথা কইস না। আমি একটা মাদ্রাসার উপাধ্যক্ষ পদে ভাইস প্রিন্সিপাল হিসেবে দায়িত্বরত আছি। আমি ডজনে ডজনে প্রভাষক প্রফেসর চালাই। আমি বুঝি, কিছু হলেও বুঝি কারা বলতে পারে, বিরোধিতা করতে পারে। অন্তত যার অন্তরে ন্যূনতম নবীর প্রেম, আল্লাহর ভয় থাকবে, সে কখনো এই ঘটনার বিপরীতে মন্তব্য করতে পারবে না। এটা সূরা ইয়াসিনের ঘটনা।
সুবহানাল্লাহ।
কথা।